Happy new year! নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক, তোমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করুক ভগবান, এই প্রার্থনা করি। এই প্রার্থনা নিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো বছরের প্রথম দিন, মানে ফার্স্ট জানুয়ারি। কিছু একটা ছোট্ট প্ল্যান আমি করেছি, সেটাই এখন একটুখানি মানে এক্সিকিউট করতে আর কি ব্যস্ত। সেরকম কিছুই না, আমাদের দেখো আমরা তো বাড়ির বাইরে সেরকম তো বেরোই না, যা করি বাড়ির মধ্যে থেকে। তো বাড়ির মধ্যে থেকেও ওই একে ওকে দিয়ে একটু রিকোয়েস্ট করে এটা ওটা আনিয়ে যদি দিনটাকে একটু স্পেশাল করা যায়, সেটাই আর কি চেষ্টা করছি। তো তোমাদের দাদাভাই এখন গেছে বাজারে ওই মাটন আনতে, আর অশ্মিকে দিয়ে এলাম ছোটো কাকিমাদের বাড়িতে। ছোটো কাকিমা এসেছিলো, তো আমিও গিয়ে দিয়ে এলাম, কারণ ছোটো কাকিমার সাথে যেতে চাইছিল না, আর ওখানে থাকবে না, কারণ নন্দিনীর ভাই মানে দাদা এসেছে, মানে ওর কাকা এসেছে, তো অয়নকেও খুব ভয় পায়, তো সেই জন্য থাকতে চাইছে না। কিন্তু কোনো রকমে দিয়ে এসেছি, কারণ বাড়ির কাজগুলো তো আমাকে সারতে হবে, আর অশ্মি থাকলে বাড়ির কাজ একটাও সারতে পারবো না, ওর কোল থেকে আমার নামবেই না, তো সেই জন্য দিয়ে এলাম। আর নন্দিনীকে আমি বলেছি যে আমি টাকা দেবো, ও যেন বাজার যায়। ও আজকে বাজার জিজ্ঞাসা করলাম যে তুই আজকে কি বাজার যাবি, বললো যে হ্যাঁ যাবো কিছু একটা কাজে। তো সেই জন্য ও যেহেতু বাজার যাচ্ছে, তো আমারও কাজটা একটু সহজ হয়ে গেল। যেটা মনে মনে ভাবছিলাম যে কীভাবে কি করব, আমি তো কোথাও যাব না, বা গেলেও আমি ধরা পড়ে যাবো, সারপ্রাইজ ব্যাপারটা থাকবে না, তো সেটা ফাইনালি হচ্ছে। তো আমি এখন ওকে যাবো, সব কাজ ফেলে রেখে, দেখা কোনো বিছানা পর্যন্ত আমি তুলিনি, জাস্ট অশ্মিকে খাইয়েছি, থালা বাসনগুলো ধুয়ে এলাম, এখনও কাচাকুচি বাকি, সবই বাকি। প্রত্যেকটা মায়েদের যাদের ছোটো বাচ্চা আছে তাদের নিউ ইয়ারই বলো আর যে কোনো স্পেশাল দিনই বলো, ডেলি রুটিনে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো থাকেই, সেইগুলো আর কোথায় যাবে বা কেই বা করবে, তাও তোমাদের দাদাভাই প্রচুর হেল্প করে। তো চলো সেই সব কথা বাদ দাও। তো আমি এখন সব কাজ ফেলে রেখে এখন যাচ্ছি নন্দিনীকে টাকা দিতে, কারণ ও এক্ষুনি চলে যাবে বাজার, তো সেই জিনিসগুলো আনাতে হবে ওকে দিয়ে। তো এইভাবেই চলো আজকের দিনটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, আর আমাদের সারা দিনটাও খুব ভালো কাটবে। এত দেরি?
যাও খাসি মাংস লাইনটা, মুরগির মাংস লাইনটা দেখো কে যাও আজকে।
আজকে হবে। আর কি নিয়ে এসছো তুমি ব্যাগেতে?
হুম, অল্প আর সাবান, এবার ওটার সাথে একটা ডিম নাই তো।
ও
আজকে যা এসেছি এটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, অসুবিধা কিছু না।
আচ্ছা।
আজকে জলখাবারে বানানো হয়েছিল ওই লাউ, আলু আর রুমা কলাই দিয়ে যে কলাই সিদ্ধটা হয় সেটা। রুমা কলাই বলতে অবাক লাগছে তাই না? কারণ এটা সাধারণত হয়ে থাকে মুসুরির কলাই দিয়ে, মানে যে মুসুরির কলাইটাতে খোসা ছাড়ানো থাকে না সেটা দিয়ে। কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের আবদার, সে মুসুরির কলাই দিয়ে না খেয়ে এরকম রুমা কলাই দিয়ে খাবে, তাই বানানো। আর এই প্রেশার কুকারটাতে অশ্মির জন্য আমি বানিয়েছি ভেজ ডাল, ওটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, তো যেটুকু আর কি বেঁচে আছে সেটুকু আমি গরম করে তুলে রাখছি, পরে খাওয়া হবে। তোমাদের দাদাভাই এবারে দেখলে যে বাজার করে এলো, কি করেছে জানো? বাজার থেকে দু রকমের মাংস নিয়ে এসেছে, একটা হলো মাটন আর একটা হলো কালপাট। সেটাই এখন আমি প্যাকেট থেকে বার করে খুলছি। তখন দেখলাম তোমাদের দাদাভাই এসে হাজির। মুখের হাসিটা দেখেছো?
এই কালবাট কথাটা বা এই কালবাট মাংসটার সম্পর্কে পরিচিত হই তোমাদের দাদাভাইয়ের থেকেই, কারণ এইটার সম্পর্কে আমার সেরকম কোনো জ্ঞান বা ধারণা ছিল না। আর মাংস সম্পর্কে তোমরা তো জানো আমি চিকেন ছাড়া কোনো কিছুই খেতাম না। বারবার ওকে বলছিলাম, কই দেখি কেমন করে তুমি হাসছো দেখি, খুশিতে এত খুশি এত খুশি তোমাদের দাদাভাই, মানে খুশিতে পুরো আত্মহারা। দুটো জায়গাতে আমি মাংস দুটোকে আলাদা আলাদা করে রেখে দিলাম, কারণ যেহেতু দু রকমের মাংস। তারপরে বললাম যে মাংসগুলো আমি একটু ধুয়ে রেখে দিই। তখন তোমাদের দাদাভাই বলে যে না ওই ধোবে। তারপরে আমি বললাম যে না, আমার হাতে যেহেতু কোনো কাজ নেই তো আমি একটু ধুয়ে দিই, তবে তুমি যে হারে খুঁতখুঁতে তো সেহেতু আমি এক হাতে করে যতটুকু ধোয়া ধুচ্ছি পরে তুমি তোমার মতো করে ধুয়ে নিও। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে। তো এই দেখো আমি এখন ভালো করে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই সমস্ত ব্যাপারে একদম খুব স্পেসিফিক, মানে এই যে কিছু কিছু কাজ আছে যে কাজগুলো তোমাদের দাদাভাই ছাড়া অন্য কেউ করলেও করতে পারে, কিন্তু তোমাদের দাদাভাই যতটা নিপুণ হাতে ভালোভাবে করে সেটা অন্য কারোর পক্ষে করাটা একটু ডিফিকাল্ট, যেটা আমার মনে হয়। এই মাংসগুলো ধুতে ধুতে চলো তোমাদের সাথে কিছু গল্প করি। জানো, এই ফার্স্ট জানুয়ারির দিনই তোমাদের দাদাভাইয়ের চলে যাওয়ার কথা ছিল কলকাতায়, আজকেই ওর ফেরার কথা ছিল, কিন্তু আমি অনেক কষ্টে ঝগড়া করে অশান্তি করে ওকে আমি আটকেছি। তার জন্য বহু কথাও আমি শুনেছি। তার একটাই কারণ আমার মেয়ে। দেখো, এই দিনটা প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু হয়ই হয়, কিন্তু যদি অশ্মির বাবা না থাকে বাড়িতে, আমার ছোট্ট মেয়েটা বাড়ির মধ্যে থাকবে না। সে এই বাড়ি ওই বাড়ি গোটা পাড়াময় ঘুরে বেড়ায়। কারণ বলতে পারো বেসিক্যালি অশ্মি পাড়ার মানুষদের কাছেই বড় হচ্ছে। পাড়ার মানুষদের কাছে না দিয়ে এসে আমি একটা কিছু কাজও করতে পারি না। তো সেহেতু সবাইকার বাড়িতেই দেখবে এটা ওটা ভালো মন্দ রান্না হচ্ছে, আর বাড়ি এসে দেখবে এটা। তো আমার মেয়ে এখন নতুন নতুন খেতে শিখেছে এবং নতুন নতুন কথা বলতে শিখেছে এবং নতুন নতুন পছন্দও ওর তৈরি হয়েছে। এটা খাবো, ওটা খাবো না, এটা ভালো, এটা ভালো না, এই সমস্ত কিছু ওর মধ্যে নতুন নতুন তৈরি হয়েছে। আমি চাই না ওর মনটা এই দিনেতে খারাপ হয়ে যাক। আমি চেয়েছিলাম যে তোমাদের দাদাভাই থাকলে এই দিনটা একটা সুন্দরভাবে আমরা সেলিব্রেট করব। আর হয়েছিলও তাই। আমি যতটা না ভেবেছিলাম তার থেকে অনেক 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 গুণ বেশি ভালো কেটেছে আজকের দিনটা। সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে। তার জন্যই তোমাদের দাদাভাইকে আটকানো।
বাহ অশ্মি, আসতে না আসতে দুষ্টুমি শুরু। বই পাইতে নেই, খাতে পাইতে নেই, মা সরস্বতী। কার তোমার? হ্যাঁ অশ্মির বার করাই আছে। অশ্মি, আমি কিন্তু রেগে গেছি, খুব রেগে গেছি।
হ্যাঁ বার করা আছে। তুমি দুষ্টুমি করছো তো? দুষ্টুমি করছো? আস্তে না আস্তে দুষ্টুমি শুরু, আস্তে না আস্তে দুষ্টুমি শুরু, আস্তে না আস্তে দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু। দেবো ওই লেবুগুলো কেটে দেবো? এই যে মৌসুমি,
হ্যাঁ যে হ্যাঁ ওটা কেটে দেখো তো, সেই টকটা কাটছে না তো?
এইটাই টকটাই।
না টকটা দিও না, আরে দাও না, বার করা লেবুটা দিয়ে দাও একবার মিনিট পাঁচেক।
তাহলে
একবার কি ছিল দেখো, পাকা যেটা।
পাকাটা তো বার করে দেওয়া হয়েছিল নাকি?
হুম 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 ওইটা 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 না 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 ওটা ঢুকুনো হয়েছিল।
তো সেটা তো একটা খাইয়ে দিয়েছিলাম। এটাই এটাই না এটা এই
ওটা ওটা ঠিক করো, ওটা ঠিক করো, ওইটাই গো। তুই ওইগুলো তো ইয়ে এইটাই বলছি তো, তাই তুমি নিয়ে রাখো না এগুলো, বাস সেটা সেটা যাও।
চলো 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 চলো, সরো সরো সরো, অশ্মি সরো, অশ্মি সরো, অশ্মি সরো, চলো। এটা কাকে দেবো? অশ্মিকে?
হ্যাঁ একবার রোদে বসিয়ে দাও,
তাহলে ওকে স্নানটা করিয়ে দিই, তারপরে দেবো। এটা ঠান্ডা।
ওটা কোনো অসুবিধা নেই, ওটা যে কোনো সময় দিলেই হবে।
হ্যাঁ কি কাণ্ড করছে পিপিদের ঘরে গিয়ে। এটা এখন একটুখানি রোদে রেখে দিই, তো স্নানটা করিয়ে দিই, তারপর তোকে খাওয়াবো।
গতকালকের মতো আজকেরও রান্নার ডিপার্টমেন্টের সমস্ত দায়িত্ব তোমাদের দাদা ভাইয়েরই, এ টু জেড যা যা বাড়িতে রান্না হয়েছে সবটাই মোটামুটি বলতে পারো তোমাদের দাদা ভাই করেছে। এদিকে হয়েছে এক কাণ্ড, অশ্মিকে আমি যাচ্ছি স্নান করাতে, কিন্তু উনি একদম তেল মাখার পরই দৌড় দিয়েছেন। তখন তোমাদের দাদাভাই বলল, তেলটা যখন মাখিয়েইছ ওকে একবার রোদে ঘুরতে দাও। তাই ওকে ওর মতো ছেড়ে দিয়ে রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের অবস্থা সেই একবার তালে হাত আর একবার মাদলে হাত বলে কথা আছে, ঠিক সেই রকম। জানো, আমি তোমাদেরকে বলেছিলাম কালকে যে আমাদের বাড়িতে যাই রান্না হোক শাক রান্না হবেই হবে, তার উপরে এটা আবার মূলো শাক। সেই নিয়ে কতই না হাসাহাসি, কতই না রাগানো আমি করছিলাম তোমাদের দাদাভাইকে। বলছিলাম কাউকে জিজ্ঞাসা করো তো যে তাদের বাড়িতে যখন দুরকম মাংস হয় বা একরকমই মাংস হয়, সেই বাড়িতে শাক রান্না তা আবার মূলো শাক হয় কি না, সেই নিয়ে বড্ড হাসাহাসি। আবার বলে কি না এটা তুমি যেন ভিডিওতে বলে দিও না কাউকে, সেটা নাকি অনেক লজ্জার ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, যে যেটা মানুষ খেতে ভালোবাসে, শাক তো খারাপ জিনিস নয়, কিন্তু শাক আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, আমার মেয়েটাও। এদিকে তালে হাত মাদলে হাত কেন বললাম, সেটা হচ্ছে একদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গড়াতে হবে, আর একদিকে এই যে পেঁয়াজগুলো সেটাও ব্রাউন হয়ে যাচ্ছে, মানে না নাড়লে নিচেরগুলো ব্রাউন হয়ে যাবে আর ওপরেরগুলো কাঁচা হয়ে যাবে, মানে ঠিকঠাক মতো ইভেনলি কোনোটাই ভাজা হবে না। সেই জন্য আমি একটুখানি হাত লাগালাম, সেরকম কিছুই করিনি, শুধুমাত্র এই যে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ওই খুন্তিটা নিয়ে আর কি একটু কেরামতি করছিলাম। বাকি পুরো রান্নাটাই, মানে পুরো রান্না বলতে যা যা বাড়িতে রান্না হয়েছে সবটাই তোমাদের দাদাভাই একা হাতে সামলেছে।
আরেকবার দেখি, আরেকবার দেখি।
দু হাত, এক হাতে হয় না, তোর বাবা দু হাতে করে রান্না করছে।
আবার দেখাচ্ছি,
আচ্ছা, একটাই কি হচ্ছে?
একটাই শাক আর একটাই মাংস।
একটাই শাক, একটাই মাংস, মাটন হচ্ছে। তো বাবা কি করছে দেখ, কি করে রান্না করছে বাবা বলি সম্ভব পারেও বটে, পারেও বটে। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? পড়ে যাবে জানো তো ওরকম করতে গেলে। অশ্মিকে খাওয়াবো, কিন্তু তার আগে অশ্মির বাবা অশ্মির জন্য এনেছে দই। অশ্মির নামে আনলেও খাবো আমরা সবাই, তো অত ঠান্ডাটা তো অশ্মিকে দেওয়া যাবে না, সেই জন্য বার করে এখন ফ্রিজের মাথায় রেখে দিলাম। আগে ভাতটা খাইয়ে দিই, তারপর ওকে খাওয়াবো। মাটন এখানেতে হয়ে গেছে, ওখানেতে গরম জল ফুটছে। রান্না আমি করি নাই, করেছে তোমার করছে তোমাদের দাদা ভাই। আর এখানটাতে হচ্ছে কালবাটটা, একটুখানি দেখি তো খুলে কত দূর কি এর। এটা হচ্ছে কালবাটটা। মাটনটা আগে ভাগে বানানো হলো, তার কারণ এই যে অশ্মি, ওর খাওয়ার সময় হয়ে গেছে। দুটো মাংস একসাথে রান্না করা তো সম্ভব হবে না, কারণ এই মাংসটা অনেকটা ওই খাসির মাংসর মতনই সময় লাগে রান্না হতে। তো সেই জন্য ওকে বলেছিলাম যে প্রথমে খাসির মাংসটা রান্না করে দিও, তারপরে এটাকে করতে যেও, কারণ না হলে অশ্মি আর কি খাবে না, আর ওকে দুটো একসাথে দুটো মাংস আমি ওকে দেবও না। তো সেই জন্যই আর কি। চলো, যেমন ছিল তেমন তোমাদেরকে দেখানো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিই, নাহলে রাঁধুনি এসে আমাকে বকাবকি করবে। জল ফুটে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। জলটা বন্ধ করেই দিতে হবে, রাঁধুনির নির্দেশ, একবার জিজ্ঞাসা করে এলাম, বললো বন্ধ করে দিতে, বন্ধ করে দিলাম। এখান থেকে কেমন একটা কলকল আওয়াজ হচ্ছে দেখো, রান্নার সময় এই যে আওয়াজগুলো হয় বিভিন্ন রকমের, এই আওয়াজগুলো আমার খুব ভালো লাগে। ভালো লাগছে না?
তোমাদের দাদা ভাই যখন একদম কাজে মগ্ন, সেই ফাঁকতালে আমি চলে গিয়েছিলাম আমার ছোট্ট ননদিনীদের বাড়িতে। ওকে দিয়ে যে সারপ্রাইজটা প্ল্যান করেছিলাম সেটা আনতে। বাড়ি বসে যতটুকু আমার সামর্থ্য বা আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি ওকে আমার মতো করে ছোট্ট হলেও একটু ভালোভাবে সারপ্রাইজ দেওয়ার। এই যে আমরা এখন সবাই মিলে লাঞ্চ করতে বসেছি। এই পোলাওটা কালকের বানানো। কারা কারা এরকম বাসি পোলাও খেতে ভালোবাসো জানিও। সবাই বলে আমাদের এখানে টাটকা পোলাওয়ের থেকে বাসি পোলাওয়ের স্বাদ নাকি অনেক বেশি, সেটা আমিও মানি, আমার খুব ভালো লাগে। তারপর এই হচ্ছে মাটন, তারপর তো এই যে ভাত আর মূলো শাক তো আছেই। এই মূলো শাক নিয়ে কতই না কাণ্ড হলো আজকে। তার সাথে নিয়েছিল কালবাটও, তবে আমি কালবাট খেতে চাইনি, একসাথে দুটো মাংস খেতে আমার একদমই ভালো লাগছিল না। কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের জোড়াজুড়িতে আমি একটু টেস্ট করছি।
খেতে খেতে যখন ভিডিও করছি হঠাৎ খেয়াল পড়লো ফোনটা আমি ধরেই আছি কিন্তু ভিডিও অন নেই। এটা কার সাথে হয় আমাকে জানিও তো? না, আমার সাথেই এটা হয়, বহুবার এমন হয়েছে, ভিডিও অন করি না কিন্তু ভাবি ভিডিও হচ্ছে। তারপরে যখন আমি কালবারটা টেস্ট করলাম দেখলাম দুটো রান্নাই একদম অসাম হয়েছে, এত সুন্দর। তোমাদের দাদা ভাইয়ের হাতের রান্না সে কোনো অংশে কোনো দিনই কম হয় না, কিন্তু আজকে যেন একটু বেশি ভালো হয়েছে। তবে তোমরা শুনলে অবাক হবে, খাসির মাংস রান্না করতে যতটা না সময় লেগেছে, এই কালবাট মুরগি রান্না করতে ওর ডবল সময় লেগেছে। সেটা নিয়েও কত হাসাহাসি, খাসির মাংস রান্না হয়ে গেল, কালবাট নাকি রান্না হলো না। দুটো মাংসই আজকে এত ভালো হয়েছে আর তার সাথে এত নরম তুলতুলে হয়েছে যে আমার মেয়েও তৃপ্তি সহকারে খেয়েছে। যে কারণের জন্য তোমাদের দাদাভাইকে এত ঝগড়া, এত অশান্তি করে রাখা, সেই কারণটা আমার সুদে আসলে মিটে গেছে। আজকের ভিডিও আমি এখানেতেই স্টপ করব, কারণ নেক্সট ভিডিওটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সেটা শেয়ার করার জন্য আমি আরও বেশি আগ্রহী। তার কারণ তোমাদের দাদা ভাই এরপরে যা যা কাণ্ড করেছে, আমি ওকে কি সারপ্রাইজ দেব? ও আমাকে এত বড় যা সারপ্রাইজ দিয়েছে সেটা এর আগে আমি কখনোই পাইনি। কখনোই পাইনি বলাটা ভুল, মানে আমি জীবনে কখনো সেটা আশাও করিনি যে এই রকমও আমি সারপ্রাইজ পেতে পারি বা এই রকমও আমাকে কেউ দিতে পারে। কারণ আমার, তোমরা জানো আমি কী ধরনের মেয়ে, আমার আশা, আমার মানে যতটুকু কল্পনা প্রবণ, যতই কল্পনা করি বা যতটুকু আশা সেটা খুবই সীমিত। সেই সীমিতের বাইরে আমার যেতে ভয় লাগে বা আমি ওর বেশি আমি আশা করিও না। কিন্তু যখন আমার আশারও অনেক ঊর্ধ্বে কোনো কিছু পাই, সত্যি আমার অবিশ্বাস্য লাগে। তাই আগামীকালের ভিডিওটা কেউ মিস করো না। এত সুন্দর, এত ভালোভাবে যে বছরের প্রথম দিনটা কাটবে সত্যিই আমি আশা করিনি, কল্পনারও অতীত। একটা জিনিস খেয়াল করলে খাসির মাংসটা এতটাই সুন্দর সিদ্ধ হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই হাড় থেকে মাংসটা কি সুন্দর আলাদা হয়ে গেল। আমি সব সময় বলি, আমি নিশ্চয়ই আগের জন্মে বা এই জন্মে জ্ঞানত কারোর কোনো ক্ষতি করিনি বা কোনো ক্ষতি চাইনি। আমার হাজারো পূর্ণের ফলে তোমাদের দাদা ভাইয়ের মতো একজন মানুষকে আমি আমার পাশে পেয়েছি, জীবন সাথী হিসাবে পেয়েছি। আবার হয়তো কোনো দিন কোনো কিছু পাপও হয়তো করেছি, তার ভুলে হয়তো, ছাড়ো নাই বা বললাম, কিছু না বলেও অনেক কিছু বলা যায়, যার বোঝা সে ঠিকই বুঝে যাবে। আজকের ভিডিওটা এইখানেতেই স্টপ করলাম, নাহলে তো আবার বলবে সুমনা তুমি বড্ড বেশি বকো। হ্যাঁ সত্যিই আমি বড্ড বেশি বকি, কারণ কথা বলতে যে আমি বড্ড ভালোবাসি। চলো আর বক বক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বারে বারে বলবো আগামীকালকের ভিডিওটা অবশ্যই দেখো।